পাঁচ সেকেন্ড এই ধরনের ম্যাথ করা যায়, তিরিশ সেকেন্ড লাগে না। দেখো মানে হচ্ছে তিন নম্বর ম্যাথটা। The ratio of the present age of father, mother and son is seven, five and three. Ratio, ratio method. The sum of the sum of their ages is seventy-five. What is the present age of the son in year? তাহলে পুত্রের বর্তমান বয়স জানতে চেয়েছে, তিনজনের বয়সের রেশিও দেওয়া আছে এবং তিনজনের বয়সের যোগফল দেওয়া আছে, এটা থেকে পুত্রের বয়স জানতে চেয়েছে। তাহলে এই ধরনের ম্যাথ আমরা পরীক্ষায় কিভাবে করব? যেহেতু এখানে আমাদের সেভেন্টি ফাইভ হচ্ছে যোগফল, তাহলে রেশিও যেটা আছে রেশিও সবগুলো যোগ করে দিব আমরা, ঠিক আছে? সেভেন ফাইভ বারো, বারো তিন কত পনেরো, তাহলে পনেরো সমান সমান হচ্ছে আমাদের এখানে কত সেভেন্টি ফাইভ। তাহলে পুত্রের বয়স জানতে চেয়েছে, পুত্র কোনটা ছিল এই যে তিন, ঠিক আছে? তো সুতরাং তিন কত হবে? হুম, তিন, সেভেন্টি ফাইভ আর হচ্ছে পনেরো ইন্টু থ্রি।